শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন আন্তর্জাতিক শ্রম সংস্থার তিনশো তিপ্পান্নতম গভর্নিং বডির অধিবেশনে বাংলাদেশের শ্রম খাত সংস্কারের অগ্রগতির কথা তুলে ধরেছেন। এ সময় তিনি বলেন, বর্তমান সংস্কার শ্রম খাত সহ বিভিন্ন খাতে টেকসই সংস্কার সাধনে জাতীয় ঐকমত্য গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে। তিনি উল্লেখ করেন, শ্রমিক ও ট্রেড ইউনিয়নের নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে দায়ের করা মামলাগুলোর অধিকাংশই বাতিল করা হয়েছে এবং ত্রিপক্ষীয় কমিটিগুলোর মধ্যে প্রকৃত শ্রমিক ও মালিকের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে। এছাড়াও শ্রম আইন সংশোধনে সরকারের গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে শ্রমিকদের অধিকার, শিশু শ্রমের শাস্তি বৃদ্ধি এবং নারী শ্রমিকদের প্রতি বৈষম্য দূরীকরণের জন্য উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। ট্রেড ইউনিয়ন নিবন্ধন প্রক্রিয়া সহজ করা হয়েছে এবং ইপিজেড শ্রম আইন সংশোধন নিয়ে আলোচনা চলছে। এশিয়া ও আফ্রিকা মহাদেশের উন্নয়নশীল দেশগুলোর প্রতিনিধিরা বাংলাদেশ শ্রম সংস্কারের প্রশংসা করেছেন। চলমান মামলা সম্পর্কিত আলোচনা আগামী বছরের মার্চ মাসে অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শ্রম উপদেষ্টা আন্তর্জাতিক মহলের সহযোগিতা কামনা করে বলেন, শিগগিরই মামলাটি নিষ্পত্তি করা সম্ভব হবে।